যে মানুষটাকে ভালোবাসি, যে মানুষটাকে এত পছন্দ করি, হারানোর ভয়।
কিসের ভয়?
কিন্তু লাভ কি হলো দেখো, শেষমেশ তুমি হারিয়ে গেলে।
এখন প্রশ্ন হচ্ছে সামনে আরো কি কি হতে পারে। তুমি দাঁড়াও তো। হ্যাঁ, তুমি বলো। এই যে ছেলেটা হাত তুলেছে, হ্যাঁ তুমি বলো।
আমি?
হ্যাঁ।
Thank you madam, আপনি যে আমাকে প্রশ্নটা করেছেন সেটা আমি অ্যাপ্রিশিয়েট করছি। এখন আপনি যে আমাকে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নটার উত্তর হচ্ছে আমি জানি না।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ম্যাডাম, আপনি একজন শিক্ষিকা, সকল শিক্ষার্থীদের মোহে একটা প্রশ্ন ছুঁড়ে মারছেন। আমিও একজন শিক্ষার্থী, আপনার মোহে একটা প্রশ্ন ছুঁড়ে মারতে চাই ম্যাডাম। এই যে ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এই পরিবর্তনটা ঘটবে, এটা কেডা ঘটাইবে, এটা হইতেছে প্রশ্ন। উত্তরটা হইতেছে ম্যাডাম যে এটা কি আসলে একজন মানুষ ঘটাইবে নাকি কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন প্রযুক্তি ঘটাইবে, যেমন এআই। কিন্তু আপনার ছবি আমার ছবি এক করে ফেলা যাবে ম্যাডাম। আপনার চেহারা আমার মতো করা যাবে, আমার চেহারা আপনার মতো করা যাবে, এমনকি ভিডিও বানানো যাবে ম্যাডাম।
ওর থেকে কিছু শেখো। ওর উত্তরটাও কিন্তু সঠিক হয়নি, কিন্তু ছেলেটা চেষ্টা করেছে। তুমি যদি ক্লাসের পরিবেশ নষ্ট না করে উত্তরটা দেওয়ার চেষ্টা করতে তাহলে ভালো হতো। তোমার উত্তরটা সঠিক হয়নি, কিন্তু তুমি পয়েন্টে আছো। তুমি যদি এই সাবজেক্টের উপর একটু রিসার্চ করো তাহলে তুমি সঠিক উত্তরটা দিতে পারবে।
বুঝতে পেরেছি। My name was MC junior, father name was MC senior.
আচ্ছা, তাহলে তোমার মায়ের নাম কি?
BC. ওকে, হাসের কি হলো madam? MC senior, Mirula Chowdhury senior, me Matin Chowdhury senior, junior, mother Beauty Chowdhury. Digital যুগ, everything is AI, short form name telling you.
আর কখনো বলবে না।
Yes madam. Madam, what was your name?
Rubaba. No, Rubaba.
Latrine ওই মেয়েটার কাছে যা, গিয়ে মেয়েটা প্রপোজ কর।
গো।
Hello, what is up? You was beautiful, I was handsome, I love.
মৃন্ময়কে অনেক বেশি পছন্দ করো?
Who are you?
আমি তোমার classmate. Yeah.
For you.
Nice to meet you buddy.
Take it.
তুমি কিন্তু ভুলে আমাকে প্রপোজ করতে যাও না, একবার থাপ্পড় খাইছো আমার কাছে ঘুষি খাবা। তুমি পেছন দিয়ে অনেক ডিস্টার্ব করতেছে কিন্তু।
সরি ম্যাম, আর করবো না।
দাও।
আচ্ছা, ওরে যে এমনি রেখে যেতেছস, যদি কিছু হয়ে যায়?
আরে তোর তো চিন্তা করা করে চল।
তাই বাবা, দেখছিস?
হ্যাঁ, এই বলটারে খুঁজিস কেন? কি তোর বন্ধু নাকি?
হ্যাঁ, আমার বন্ধু। তোর কোনো সমস্যা?
তোর পরিচয় করি নেই।
আমি আপনার আমার প্যান্ট দিতেছি, আপনি এটা পরে যান।
আমনের প্যান্ট আপনি পরবেন না নিচে।
আমি সুইপার মানুষ, এই সমাজে আমার কোনো ইজ্জত নেই। আমি প্যান্ট পরলেও আমার কোনো ইজ্জত নাই, আমি ল্যাংটা থাকলেও আমার কোনো ইজ্জত নেই। আপনি আমার ছাত্র, আপনার এই সমাজে ইজ্জত আছে, আপনি এই প্যান্ট পরে যান।
তো আনকমন মানুষ, the greatest baller on the earth.
তাই না? আরেকবার রোজায় টাচ করলে আপনার একটা দাঁত ফেলা দেবো, বেয়াদব কোথাকার।
আপনার আগে আমার গালে দাঁত ফালাই দিব। হ্যাঁ, আমি তো ভয় পাইছি বাবা, অনেক ভয় পাইছি। এই তুই ভয় পাইছিস?
আবার বাদি লারো মারি।
লিয়া, মতিনকে দেখলাম মেয়েদের বাথরুমে ঢুকছে, যাই দেখ, হাররা যদি দেখে ঝামেলা হয়ে যাবে কিন্তু।
মগদিকে এই টাইপের মানুষ ঘুমায়, আর এই জায়গায় মোরা করি কেলাস ক। এটা কি পড়ালেখা করার সময় আয় নাকি ঘুমানোর সময়?
বিয়ে তো মাথা ফিরে গেছে হ্যাঁ ভাই, লেডিস ওয়াশরুমে পড়ে রয়েছে।
আসলে কও কি?
মতিন, হ্যাঁ মতিন, মতিন, এই মতিন।
তো অনেক ভালো হচ্ছে।
কি কেমন?
রিয়া আর মতিন নাকি গার্লস ওয়াশরুমে গিয়ে নোংরা কাজ স্যার, আমি মুখ দিয়ে বলতে পারতেছি না।
এই শিক্ষা গ্রহণ করছে ইউনিভার্সিটিতে। আমি আজকে শুধু আমার প্রতিষ্ঠান থেকেই না, আমি এমন ব্যবস্থা করবো যে তোমরা কোনো জায়গায় যেন ভর্তি হতে না পারো।
3 মাস ধরে ভাড়া দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি করতেছো, ভাড়া তো দিতেছো না, এটা কিন্তু খুব বাজে ব্যাপার।
আঙ্কেল, ভাড়া যে দিব কেমনে দিব বলেন? ব্যবসা বাণিজ্যের অবস্থা দেখছেন, আজকে না হোক কালকে আমি তো ভাড়া দিবই আপনাকে, এমন করতেছেন।
ম্যাম, আমরা রুটস গ্রুপ অফ ইন্ডাস্ট্রি থেকে, আপনি নিশ্চয়ই জানেন যে রুটস গ্রুপ অফ ইন্ডাস্ট্রি হচ্ছে বাংলাদেশে যতগুলো লিডিং গ্রুপ অফ ইন্ডাস্ট্রি আছে তার মধ্যে একটি। আমরা আমাদের কোম্পানি ছাড়াও প্রতি বছর আমরা দেশের বিভিন্ন স্থান থেকে।
সিরিয়াসলি?
জি অবশ্যই, সিরিয়াসলি।
মতিন,
হ্যাঁ মতিন, আপনি চেনা চেনা লাগতেছে, বাট এক্স্যাক্টলি না।
তুমি আমাকে চিনতে পারতেছো না? একটা ঘুষি দিব। আমি লিয়া, তোমার ক্লাসমেট, একসাথে এক্সপেল হইলাম না?
রিয়া, ও তো ফের জেনে গেছে না, পুরো চেঞ্জ। তোমার চুলে কি কি ছিল, কাপড় চোপড় পুরো বদলে গেছো। ওয়াও,
পুরো তো আউটলুক পুরাই ডিফারেন্ট, কথাবার্তাও পাল্টে গেছে। কোথায় যাচ্ছে ইন্টারভিউ দিতে?
রুটস গ্রুপে।
তাই? আমি তো 50% ওনার, ওখানে যাচ্ছিলাম এগ্রিমেন্টের জন্য।
ম্যাম, আসলে আপনাকে দেখে বোঝা যাচ্ছে যে আপনার মনে অনেক কষ্ট। আপনার লাভ লোকসানটা এটা আমরা দেখব। আপনি শুধু প্রজেক্ট করবেন আপনার আইডি।
আর আপনাদের ওই বস, ওনার সাথে মিটিং করতে হবে না?
না ম্যাম, এই প্রজেক্টের প্রজেক্ট ইনচার্জ হচ্ছে আমি।
হ্যালো স্যার, এক্সকিউজ মি, কিছু মনে না করলে আমার গরিব খানা থেকে একটু ঘুরে যান, কিছু কিনতে হবে না, 2 মিনিট বসে গেলেই হবে।
চমৎকার, অবশ্য এত সুন্দর হয়। আর কোথায় যাবো? এই যে প্রত্যেকদিন যা করি, ফার্স্টে যাবো, খবর নেবো কোথায় কোথায় চাকরি অপরচুনিটি আছে, দেন ওইসব কোম্পানির মতো করে সিভি বানিয়ে ওদেরকে ড্রপ করবো, দেন যাবো ইন্টারভিউ দিতে।
কিন্তু ময়নাগুলোটা হবো আমার একটা সহকারী হলে ভালো হতো। যদি তোমার জব না হয় তুমি করবা, টাকা দিব তো।
আমাকে তুমি যদি আমাকে এখন বলো এখানে সিকিউরিটি গার্ডের কাজ করতে হবে, তোমার এখানে ক্লিনারের কাজ করতে হবে,
I'm ready because I need a job and I need money.
স্যার সরি, যদি কিছু মনে না করেন, কি ধরনের ইনভেস্টমেন্ট প্রপোজ করছেন স্যার?
সব ধরনের। আমরা অ্যাপ্রিসিয়েট করি আপনাদের আইডিয়াকে। আমরা হচ্ছে আপনাদের সাথে একটা পার্টনারশিপ যাব। প্রথম যে অর্ডারটা আমরা করব সেটা টোটালি আপনাদেরকে সেলফ ফান্ডিংয়ে করতে হবে।
কত ইউনিট প্রোডাক্ট হতে পারে? মানে ৫,০০০ ইউনিট?
2.5 লাখ ইউনিট।
2.5 লাখ ইউনিট মানে তো প্রায় 4-5 কোটি টাকার ইনভেস্টমেন্ট। এর জন্য যা যা মর্টগেজ দেওয়া লাগে আমরা তা দিতে প্রস্তুত আছি। আমি অলরেডি পেপারসগুলো রেডি করে এনেছি।
আমি সবকিছু প্রসেস করে দিচ্ছি, ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে অ্যাপ্রুভ হবে।
Thank you.
অনেক বেশি প্রশ্ন করো তুমি। আমাদের জীবনটা স্রোতের মতো গতিমান, চলতেই থাকে চলতেই থাকে, শেষ হয় না। কোনো এক সময় তোমার সবচেয়ে অপছন্দের জিনিস আর এক সময় এসে সবচেয়ে পছন্দের হয়ে ওঠে। ভাবতে থাকো, ভাবতে থাকো।
আপনাদের সাথে আমাদের চুক্তি হয়েছে, আপনি আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করেছেন, আমরা প্রোডাক্ট রেডি করে আপনাদেরকে দিচ্ছি। আপনারা যা যা রিকোয়ারমেন্ট দিয়েছেন সবগুলো আমরা ফুলফিল করছি। আপনারা প্রোডাক্ট বুঝে পেয়েছেন, এখন আমাদেরকে পেমেন্ট দিয়ে দিবেন।
দেখেন, একটু বোঝার চেষ্টা করো, এই পুরো অর্ডারটা কমপ্লিট করা হয়েছে ব্যাংক লোনের উপর।
আপনারা একটা কাজ করেন, আপনার প্রোডাক্টগুলো লোকাল মার্কেটে সেল করে দেন।
আরে আমার বাড়ির মনে।
এই, আপনি কিন্তু ইনফর্মাল ল্যাঙ্গুয়েজ ইউজ করছেন।
বোঝার চেষ্টা করেন। আপনাকে
আপনার বসকে ডাকবেন, আপনার বসের সাথে কথা বলবেন। সমস্যা মানে আমি আপনাদেরকে আগেই বলছি না যে আমার ব্যবসা আমি আমার মতো করে করে কোনো পার্টনারশিপে যাবো না। আপনার বসের সাথে আমি কথা বলবো।
Ma'am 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 please ma'am ma'am please ma'am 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 please ma'am ma'am.
Matin.
Excuse me, আপনি আপনার ফ্রেন্ডের বাসায় দাওয়াত খেতে আসেন, আর আমি আপনার সেই ফ্রেন্ডটাও না যে আপনি আমাকে নাম ধরে ডাকছেন। আপনি যখন আমাদের সাথে এগ্রিমেন্ট সাইন করেছিলেন সেখানে স্পষ্টভাবে লেখা ছিল কোনো কারণে যদি আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি আমাদের ঠিক না মনে হয় আমরা সেটা টার্মিনেট করব। আপনি কি সাইন করার আগে সেটা চেক করেননি?
স্যার আমরা কিন্তু প্রোডাক্টটা গুড কোয়ালিটি এনশিওর করছি স্যার। মানে আমার মনে হচ্ছে স্যার ইস্যুটা প্রোডাক্টের কোয়ালিটির না, ইস্যুটা কোনো পার্সোনাল অ্যাঙ্গেল থেকে নেওয়া হয়। স্যার এইভাবে নেবেন না, আমরা স্যার পথে বসে যাবো।
আমরা তো ভার্সিটি লাইফে অনেক কিছুই করেছি, আমরা মেনে নিচ্ছি আমরা যেটা করেছি সেটা ঠিক হয়নি, and we are sorry for that.
আপনি যদি আমাদের পেমেন্টটা ক্লিয়ারলি না করেন তাহলে আমরা কিন্তু লিগ্যাল অ্যাকশনে যাব।
তারপর কি করবি তুই? আমি যদি চাই এখানে দাঁড়িয়ে শুধু তোর প্রজেক্ট না, তোর 14 গোষ্ঠী টার্মিনেট করে দেবো। 5 বছর আগে তুমি আর আমি দুজন ইউনিভার্সিটি এক্সপেল হওয়ার পিছনের কারণটা ছিলাম আমি। আমার ব্যক্তিগত সমস্যা দূর করার জন্য তুমি তোমার ক্যারিয়ারটা নষ্ট করে ফেললে।
আচ্ছা বুঝলাম যে কিছু মানুষকে শিক্ষা দেওয়ার জন্য মিথ্যা বলতে হয়েছে, তা আমাকে মিথ্যা কেন? কেন?
মিথ্যা বলার কারণে ভয়।
কিসের ভয়?
হারানোর ভয়। কিন্তু লাভ কি হলো দেখো, শেষমেশ তুমি হারিয়েই গেলে। যে মানুষটাকে ভালোবাসি, যে মানুষটাকে এত পছন্দ করি, সে মানুষের সাথে প্রেম না হোক, বিয়ে না হোক, আমি জাস্ট তোমার ফ্রেন্ড হয়ে সারা জীবন তোমার পাশে থেকে যেতে চাই। তুমি প্লিজ এবারে হারিয়ে যেও না।
এই এমসি জুনিয়র, কালকে সকাল 7টায় শার্প ফ্লাওয়ার শপে।